যে মানুষটা আমাদের জন্য দিনরাত সারা মাস সারা বছর অত কষ্ট করে, তারও তো অনেক চাওয়া পাওয়া থাকে, তারও তো অনেক না বলা কষ্ট থাকে। আমরা কি সেগুলা একবার শুনতে চাই? আসলে আমরা কখনো কারো দুঃখ, কারো চাওয়া পাওয়া কখনোই শুনতে চাই না। আমরা শুধু তাকে কি যার যার স্বার্থের জন্য, নিজের স্বার্থ যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের আর কিছুই লাগে না। তাদেরও তো অনেক অভিযোগ থাকে, যে মানুষটা আমাদের সবার অভিযোগ শুনে তারও তো অনেক অভিযোগ থাকে বলার জন্য, কিন্তু তারা চাইলেও কাউকে বলতে পারে না বা বলার কোনো জায়গাও থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। এই যে আমার হাজব্যান্ড বা আপনার হাজব্যান্ড, যে পুরুষ মানুষটা আমাদের ভালোর দিক চিন্তা করতে গিয়ে, আমাদের ভরণ পোষণ দিতে গিয়ে, সে মানুষটার কথা আমরা কখনোই চিন্তা করি না। আমি এমনও মানুষ দেখছি আমাদের আশেপাশে, মানুষটা সারা দিন সেই সকালবেলা চলে যায়, আসে রাত পাঁচটা ছয়টা বা হচ্ছে আপনার সন্ধ্যার পরে আসে, এসে দেখে মানে কি বউ রান্না করে না, অথচ সারাদিন গল্প করতে পারে বা আড্ডা দিতে পারে, কিন্তু ঘরে এসে দেখবেন কোনো রান্না নাই, খাবার নাই, পরে নানান নানান খারাপ ব্যবহার। এরকম অনেক অনেক দেখছি আমার আশেপাশের লোকজনকে। কিন্তু ওই মানুষটা সারা দিন যত কাটনি কাটে এগুলা আমাদের জন্যই করে। এই কথাগুলো, এই কষ্টগুলো কেউ একবার বুঝতে চায় না। এরকম হাজারো মানুষ আছে, তাদেরও তো অনেক না বলা কষ্ট থাকে, তাদেরও তো মন চায় আমাদের মতন করে একটু গল্প করি, দুইটা মানুষ নিয়ে একটু হাসি খুশি থাকি। আসলে তারা চাইলে না একেবারেই পারে না, কারণ তারা হচ্ছে ছেলে মানুষ। আমার হাজব্যান্ড আজকে খুব আবদার করছে, আবদার না, তার প্রতি শুক্রবার আসলেই তার গরুর মাংস খেতে হবে। এটা তার এখন থেকে না, আমি শুনছি এটা নাকি ছোটোবেলা থেকেই তার গরুর মাংস এমনি খুবই পছন্দ। তাকে যদি মাসে তিরিশ দিনে তিরিশ দিন গরুর মাংস দিই তাহলে তার অনেক অনেক ভালো লাগবে সেটা। আর প্রতি শুক্রবারে তো সেটা না হলেই না। তো কালকে শুক্রবার, তো তার তো গরুর মাংস খাওয়া লাগবে। আমি একটু অসুস্থ বলে আমাকে একটু বলতেও ভয় পাচ্ছে, তারপরে বলতেছে ঘরে কি মাংস আছে, কালকে তো শুক্রবার, একটু মাংস রান্না করে রেখে দিও। আমি অলরেডি অসুস্থ দেখে আমি রান্না করে ফেলছিলাম, শুধু একটু শাক ভাজি আর কালকের ইলিশ মাছ ছিল। তো কি করব, বাবুদের ঘুম পাড়িয়ে পরে আবার রাত দুইটার সময় রান্না বসিয়ে দিলাম, যেন সে সকালে যাওয়ার সময় নামাজ পড়ে এসে খেয়ে যেতে পারে। যে সকাল উঠতে উঠতে মাংস বিছতে বিছতে আমার একদম লেট হয়ে যাবে, তো ভাবলাম না তাহলে রাতে রান্না করে রাখি। এই যে দেখেন আমার মাংস রান্না শেষ, এদিকে আমি শাক ভাজি করছিলাম, একটু সালাদ করে রেখে দিছি, কারণ ও আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায় প্রতিদিন, যেন কষ্ট না হয় তখন ঠান্ডা পানি ধরতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।